আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বেশ কয়েকদিন পর, দীর্ঘ বাইশ দিন পর গ্রাম থেকে শহরে ফিরলাম। তো গ্রাম থেকে আসার সময় কি কি নিয়ে আসলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, একটা বস্তা নিয়ে আসলাম। এখন যেহেতু গ্রাম অঞ্চলে শীতের সময়, তো এখন পিঠা পায়েসের সময়, তো গ্রাম থেকে কি কি নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা একটা করে দেখাই। প্রথমে আমি নিয়ে আসলাম, এটাকে আমাদের নোয়াখালী অঞ্চলে ছাইয়া পিঠা বলে, কেউ কেউ আবার গোল পিঠা বলে। আর কোন কোন জেলায় কোন পিঠা বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে নিয়ে এসেছি হাঁসের ডিম, নিয়ে এসেছি চালতার আচার, তারপরে নিয়ে এসেছি চাউলের গুঁড়া, নিয়ে এসেছি ছেলের জন্য আমসত্ত্ব, যদিও অল্প হয় তাও আমার ছেলে চলবে। নিয়ে এসেছি সিমের বিচি, এই যে সিমের বিচি, এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটি জিনিস। নিয়ে এসেছি নারকেল, ভিতরে আরো আছে নারকেল। তারপরে নিয়ে এসেছি শাশুড়ি তার ছেলের জন্য দিয়েছে হাঁস। তারপরে হচ্ছে এখানে হচ্ছে ছোট মাছ, এখানে হচ্ছে টাকি মাছ আর হচ্ছে বড় মাছ। এগুলো নিয়ে এসেছি বাবার বাড়ির থেকে তার মেয়ের জামাইয়ের জন্য। এখানে এনেছি একটা বড় মোরগ, তার মেয়ের জামাইয়ের জন্য দেশি মোরগ। এখানে নিয়ে এসেছি অনেক রকমের ছোট মাছ, প্রায় তিন রকমের। তো কে কে গ্রাম থেকে শহরে কি কি নিয়ে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।